Taandob সিনেমাতে যে কার আইটেম গান থাকবে সেটা এখনো আমরা কিন্তু কোথাও গিয়ে কনফিউশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রাথমিক অবস্থায় অনেকের নাম কিন্তু আসছিল এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি, তাণ্ডব সিনেমাতে আইটেম গানটা এক্স্যাক্টলি কোথায় শুটিং হবে সেটাকে নিয়েও কিন্তু আমাদের মধ্যে বিরাট বড় কিন্তু একটা কনফিউশন রয়েছে। সেটার শুটিংটা কি আমাদের ইন্ডিয়াতে হবে নাকি বাংলাদেশে হবে, এটাকে নিয়ে বিরাট বড় কিন্তু একটা কনফিউশন কিন্তু তৈরি হচ্ছে। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এখন তাণ্ডব টিম কিন্তু রয়েছে আমাদের ইন্ডিয়াতে এবং ইন্ডিয়াতে কিন্তু কোথাও গিয়ে শুটিং মানে শুটিং ঠিক হচ্ছে না, ডাবিং এর কিন্তু কাজ চলছে এবং এটা কোথাও গিয়ে আশা করা হচ্ছে যে হয়তো এটার কোনো পোর্শনের শুটিং আমাদের ইন্ডিয়াতে হলো বা এরকম পসিবিলিটি কোথাও গিয়ে কিন্তু আমরা একেবারে উড়িয়ে দিতে পারছি না। তো ইতিমধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা হচ্ছে কি, তাণ্ডবের আইটেম গার্ল হিসেবে কে থাকছে। তো এখন একটা পপুলার ফেসবুক পেজ সিনেবাস, তারা কিন্তু এটা দাবি করছে যে কোথাও গিয়ে আমাদের দরদের আমাদের যে নায়িকা ছিল সোনাল চৌহান, তিনি তিনি নাকি তাণ্ডবের ক্ষেত্রে নাকি আইটেম সংটা করবেন এবং তিনি নাকি বাংলাদেশে আসছেন, বাংলাদেশে এসে নাকি তিনি মানে আইটেম সংটা নাকি করলেও করতে পারেন। তো সেক্ষেত্রে তারা বলছে যে সোনাল চৌহান বাংলাদেশে আসছে। তো যদি সোনাল চৌহান বাংলাদেশে আসে তাহলে কি জন্য আসবে বল? কারণটা কি এক্স্যাক্টলি? কারণটা তো এটা হতে পারে যে হয়তো বরবাদের মানে সরি তাণ্ডবের ক্ষেত্রে কোনো আইটেম সঙ্গে তিনি কোনো কাজ করবেন, এটাও হতে পারে। আর কি কোনো পসিবিলিটি আছে? সিনেমাস কিন্তু এটা বলেনি যে তাণ্ডবের আইটেম গানে কিন্তু কিন্তু থাকছে, তারা বলছে যে বাংলাদেশে আসছে। বাংলাদেশে আসছে এটার মানেটাও হচ্ছে কোথাও গিয়ে হয়তো তাণ্ডবের কোনো আইটেম গানের ক্ষেত্রে তিনি এখানে পারফরমেন্স করলেও কিন্তু করতে পারেন। এবার এই ইনফরমেশনসটা কতটা জেনুইন কতটা সঠিক আমরা কিন্তু কেউই জানি না, শুধুমাত্র আমরা প্রেডিকশনস করে যাচ্ছি যে এটা হতে পারে, এটা হওয়ার পসিবিলিটি আছে, বাট স্টিল কতটা পসিবিলিটি আছে এটা আমাদের কাছে এখনো অবধি কিন্তু কনফার্ম নয়। বাট স্টিল যদি সোনাল চৌহান করে তাহলে কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে একটা আলাদাই কিন্তু হাইপ সৃষ্টি হবে। তো দেখা যাক সেটা কতটা সঠিক, অ্যাকচুয়ালি কোনো বলিউডের নায়িকা আইটেম গানটা করে নাকি অন্য কেউ করে, এটা কে নিয়ে কনফিউশন তো আমাদের মধ্যে সৃষ্টি হয়েছিল, এখন অবধি কিন্তু কনফিউশনে আমরা রয়েছি। এবারে দেখা যাক এই কনফিউশনটা কবে ক্লিয়ার হয়। তোমাদের কি মনে হয় সোনাল চৌহান কি করতে পারেন নাকি করতে পারেন না, সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরো প্রচুর ভিডিওস আসছে। টাটা।